আজকে এমনি করতেছি। আর এখানটা আলু ভাজা বসাই দিছি। কি রোদ না মা, কাপড়গুলো শুকাই গেছে। তো যাবো একটু মেলায় ঘুরতে। Good morning friends, welcome back to my channel Misti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আর আজকে বার হচ্ছে শনিবার, কালকে সারাদিন ভিডিও করি নেই আর কি, আজকেও সকাল থেকে কোনো ভিডিও করি নেই। এখন বাজে 10টা 15। আজকে একটু সকাল সকালেই উঠা হয়েছে ঘুম থেকে। আমার বর চলে গেছিলো 6টার দিকে কাজে, তো তখনকার ঘুম থেকে উঠে গেছি। উঠে ঘর মোছা, কাপড় ধোয়া সব কিছু কমপ্লিট করে চাটা খাওয়া হয়েছে। আর মেয়ে আরও ঘুম পাড়াইলাম মেয়েকে, ওই যে উঠে গেছে, দেখছো? কথা আওয়াজ শুনলো উঠে গেছে। মানে সকালবেলা ভোরবেলা মানে আমি উঠে গেছি, ও 7টার দিকে উঠে গেছে, তারপরে ঘুমায় নাই আর। তো একটু আগে ঘুম পাড়াইলাম, এখন জোরে জোরে কথা বলতেছি ক্যামেরার সামনে, টের পেয়ে গেছে। আর এদিকে ভাত চড়াই দিছি, আজকে নিরামিষে রান্না করবো আর কি, ডাল আলু ভাজাই করবো, বেশি কিছু নাই রান্না আজকে সেরকম। আর ওর বাবা দুপুরে হয়তো আসবে না, একবারে বিকালবেলা হয়তো আসবে। আর এই আর কি। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করতেছি। যে এখানে ডাল বসায় দিছি, মুসুরির ডাল। আজকে প্রেশার কুকারে করলাম না, আজকে এমনি করতেছি। আর এখানটা আলু ভাজা বসাই দিছি, টমেটো দিছি ডালে। তো এগুলো হোক, চলো তোমাদেরকে দেখাই মেয়ে কী করতেছে। মেয়েদের আজকে সকাল সকাল চান টান করা হয়ে গেছে, আমারও সকাল সকাল চান করা হয়ে গেছে। করলো কইরে আরও ঘুমায় পড়ছে, তো আর ডিস্টার্ব করলাম না। লাইট জ্বালালে পরে এখনই উঠে যাবে, আর ঘুমায় আছে যেহেতু অন্ধকার ঘরটাতে মানে বোঝা যাবে না আর কি। তো এই আর কি, চলো তোমাদেরকে কাজ বাজগুলো দেখাই যে ঘর দুয়ার পরিষ্কার করে নিছি, যে এগুলোও পরিষ্কার হয়ে আছে, সব ভাত রান্না করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। দাঁড়া অল্প, এটা নাইরে দিই। জালটা কমাই দিই, হ্যাঁ এটা হোক। দিয়ে সব কিছু পরিষ্কার, এনারও চান করা হয়ে গেছে। বুনু কাছে যাই শুয়ে থাকল তো। এদিকে বিছনা টিছনা কমপ্লিট, এদিকে দরজাটাও আটকায় দিয়ে রাখছি। এই যেটা সব কিছু মুছা কুছা করে কমপ্লিট করে ঠাকুর টুকুরও দিয়ে দিয়েছি। সকাল সকাল সব কিছু কাজ হয়ে গেছে।
এদিকে বিছনা টিছনা গোছানো হয়ে গেছে। এই ঘরে শুয়াই নেই কেন বলো তো? এই ঘরে কুলার চললে পরে পরে ইসে মানে বেশি হাওয়াটা লাগে তো, সেরকম একটা মানে ঠান্ডা গরম করতেছে না, হালকা ঠান্ডা ঠান্ডা করতেছে কুলারটা চললে না। সকাল সকাল যেহেতু মেয়ে চান করা হয়ে গেছে, তো মানে কুলার চললে ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য ওই ঘরে ছোটো ফ্যান আছে, ফ্যান চালু করে দিছি। তো সেজন্য আর কি এই ঘরে শোয়াই নেই, ওই ঘরে শোয়াইছি। আর আমিও শুয়েছিলাম, তো উঠে এখন রান্না করতেছি আর এই আর কি। তো চলো রান্নাটা করে নিয়ে আগে পরে আসতেছি, ঠিক আছে? তো রান্না বান্না কমপ্লিট হলো। এখানে আলু ভাজা, জল ঢালা হয়নি গো, জল ঢালতে লাগবে। এখানটা মেয়ের জন্য দুধ আছে, খায় নাই দুধ এখন পর্যন্ত। ওইখানটা ডাল, বাসন টাসন মাইজে রেখে দিছি, সব কিছু ক্লিন করা হয়ে গেছে। গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার, সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এখানে পা মোছার জন্য কাপড়, জানলাটাও খুলে দিলাম, একটু হাওয়া আসুক। এখন একটু শুবো, তেল তেল হয়ে গেছে মুখটা, মুখটা ধুই নেই, হাত মুখ হাত টাতগুলো ধুইলাম কিন্তু মুখটা ধোয়া হয়নি, তো মুখটা এখন ধুই একটু, মুখ ধুয়ে একটু শুবো। ঘুম পাচ্ছে জানো, কিন্তু শুইলে ঘুম ধরে কি না দেখি, তো পরে আসতেছি। কি রোদ, এই রোদের মধ্যে আসছি কাপড় নিতে, ছাওয়াতে যাই, ছাওয়াতে। হ্যাঁ কি রোদ না মা, কাপড়গুলো শুকায় গেছে। আজকে অনেকক্ষণে 7টা 7:30 দিয়ে কাপড় শুকাইতে দিতে চলে আসছিলাম, 7:30 না 8টা এরকম। তো শুকায় গেছে কাপড়গুলো, নিয়ে যাই। আর ইনি বাবু তো থাকবে না, সাথে সাথে আসলো। চলো কাপড়গুলো নিই। বাবারি, তো যাবো একটু মেলায় ঘুরতে, জুতাগুলো ঢুকায় রাখি। আয় দাঁড়া, তালাগুলো মারি একটু।
ওরা রাস্তায় বাইর হয়ে গেছে, আমাকে এখন তালা মারে তারপর যাই। এই গাড়ি স্টার্ট দিয়ে দিল, এত অধৈর্য।
অন করছি, অন করছি। অফ করলাম।
আর এদিকে চলে আসলাম, তো ওখানটা প্রসাদ খাইলাম। কি বলো তো, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ওখানে ওর বন্ধুর একটা দোকান আছে, তো ওখানটা মানে দাঁড়াইলো, তো বলতেছে প্রসাদ খাই যা, সেজন্য আর কি ওখানে প্রসাদ খাইলাম। মানে আজকে বাড়ির পূজা ছিল, তো বাড়ির পূজা সব জায়গায় মানে পূজা করতেছে আর কি। তো সব জায়গা থেকে প্রসাদ মানে চিনা জানা আছে যেহেতু, তো সব জায়গার থেকে প্রসাদ দিচ্ছে আর কি। ওখানটা প্রথমে খাইলাম, খাইয়ে দিয়ে চলে আসলাম এদিকে। এদিকেও বড় পূজা হয়েছে, তো এখানটায় যত লাইন, মানে এখানটায় প্রচণ্ড পরিমাণে ভিড় প্রসাদের জন্য। দেখো তোমরা দেখতেই পারতেছো, মানে এতটা পরিমাণে ভিড় যে একবার দাঁড়াইলাম লাইনে গিয়ে, দাঁড়ানোর পরেও তারপর আবার মানে রিটার্ন চলে আসলাম। কেন বলো তো, গরমও লাগতেছে, তার মধ্যে মেয়েদেরকে নিয়ে এখানটায় অতটা টাইম দাঁড়ায় থাকা সম্ভব না। তো সেজন্য আর কি তারপর ভাবলাম যে না থাক, এক জায়গায় তো প্রসাদ খাইলাম। আর এইখানটায় না সিন্নি প্রসাদ, মানে ওই পাশটাতে মণ্ডপটার ওখানটায় সিন্নি প্রসাদ দিচ্ছিলো, তো সিন্নি প্রসাদটা খাইছি, ওইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সিন্নি খাইছি যেহেতু, তো খিচুড়ি তো আমি অন্য জায়গায় খাই আসলাম। আর এখানটা যেহেতু এতটা ভিড়, তো সেজন্য ওর বাবাকে বললাম থাক তাহলে আর এখানটা খাবো না, এখানে সিন্নি প্রসাদ তো খাইছি। আর বাড়ির পূজার সিন্নি প্রসাদটাই মেন, তাই না বলো? তো মেন প্রসাদ যেহেতু আমাদের খাইছি, আর এখানটা ভিড় কম থাকলে তো নিতাম প্রসাদটা, তো যেহেতু ভিড় সেজন্য আর কি নেওয়া হলো না। তো তারপর কী করলাম, মানে তাও অনেক কয়বার চেষ্টা করছিলাম লাইনে দাঁড়ানোর, তারপর দেখতেছি পুরা ঘাইমে টাইমে একাকার হয়ে যাচ্ছি, মেয়েও ঘাইমে যাচ্ছে, আর এত লোকজনের হামগাম, সেজন্য আর পরে চিন্তা ভাবনা করে বাদ দিয়ে দিলাম জানো। তারপর দেখো দেখছো মেয়েরা এখানটায় বদমাইশি করতেছে, ভয়েস দিচ্ছে আর মেয়েরা বদমাইশি করতেছে। আর ওর বাবা তাও মানে প্রসাদটা খাওয়ার ওর বাবার খুব ইচ্ছা ছিল, এখানকার প্রসাদ বলে মানে ভালো হয়, ভালো লাগে খায়, মানে সবাই খায় আর কি। তো তাও অনেক কয়বার চেষ্টা করার পরেও পারি নাই দাঁড়াইতে, তারপর তখন ব্যাক চলে আসলাম এই আর কি। আর এখানটায় এই দেখো কেমন ভিড় দেখছো, এখানটায় মানে কিছু মহিলা না পুরুষের লাইনে ঢুকে গেছে, তো আমি ভাবলাম যে এদিক দিয়ে তাহলে আমিও ঢুকে যাই। তারপর দেখতেছি মানে যারা ঢুকার ঢুকে গেছে, আর তারপর তখন মানে বলতেছে যে পিছনে যাও পিছনে যাও, সেজন্য আর তারপর গেলাম না আর। আর তারপর এখান থেকে চলে যাব ওই যে যেখানে পূজা হয়েছে ওখানটায়, মণ্ডপে ওখানটায় চলে যাব। ওখানে যায় না একটা মানে সবাই আর কি গান শুনতেছে, ওখানটায় বাউল গান হচ্ছে, তো বাউল গান শুনতেছে সবাই।
তো এই তো, মানে বের হয়ে চলে আসলাম। তো ওখানে একটা বয়স্ক মহিলা না কি সুন্দর নাচ করতেছিল, তাই না বলো? মানে বাউল গান চলতেছিল তো, আর আমরা যেহেতু বাঙালি, বউটাও, মহিলাটাও হয়তো বাঙালি, তো মানে <laughs> ভালো নাচ করতেছিল। তারপর কি বলতো, ওখান থেকে বাইর হয়ে আসার পরে এই জায়গাটায় আরও পূজা হয়েছে, মানে আজকে না অনেক জায়গায় পূজা হয়েছে। তো এখানটায় ওর একটা বন্ধুর সাথে দেখা হইলো, তো বলতেছে কি প্রসাদ নিয়ে, প্রসাদ খাইয়ে যাও। তো বললাম যে প্রসাদ খাইয়ে আসলাম আমরা এক জায়গা থেকে। তো বলতেছে প্যাক করে দিচ্ছি, নিয়ে যাও। তারপর তখন ওই তো প্যাক করে দিল, তারপর মানে ওইটা বাড়িতে নিয়ে আসলাম। আর মেয়ের কাজলটা দেখো পুরা ল্যাটপেটায় দিছে জানো, এত মানে চোখ টোক ঘষাঘষি করে না। আর এদিকে চলে আসলাম, মেয়েদেরকে কিছু খাওয়ানো হয় না যেহেতু, তো সেজন্য আর কি আইসক্রিম বলে খাবে, তো আইসক্রিম নেওয়ার জন্য চলে আসলাম। আর চকলেট আইসক্রিম এগুলো আর কি নিব।
থাক, বাইরে থাক, নিয়ে আসুক।
আসলাম বাড়িতে, এই আর কি। আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতেছি না, এখন 10:30 বাজে গেছে, এখন খাইয়ে দাইয়ে শুয়ে পড়বো। তো দেখা যাক যদি শেয়ার করতে পারি কিছু, তো এই আর কি।